আসসালামু আলাইকুম। কাশফুলের দিন শেষ, সরিষা ফুলের বাংলাদেশ। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, যখন কাশফুলের সময় ছিল তখন মানুষ কাশফুল নিয়ে পড়েছিল আর কি। আর এখন সরিষা ফুলের সময় চলতেছে, আর এখন তাই এগুলো নিয়ে থাকবে। তো আমি ভাবলাম আমি একটু এগুলো নিয়ে পড়ে থাকি, আর মানে ভাবলাম বলতে ভুল হবে, যেহেতু মানে গ্রামে থাকি তো এগুলোর মধ্যে থাকতে হয় আর কি সবসময়। তো যারা শহরে থাকেন ভাবলাম তাদের জন্য একটু ভিডিওটা করে আর কি, কারণ যারা শহরে থাকেন তারা এগুলো থেকে অভ্যস্ত নয়, আর যারা গ্রামে থাকেন তারা তো এগুলোর মধ্যেই থাকেন সব সময়। তো এখন সকাল, মানে শীতের দিন, এখনো রোদ ওঠে নাই। আর দেখতে পাচ্ছেন চতুর্দিকে শুধু সরিষার ক্ষেত, আর সরিষার ক্ষেত দেখেন অনেক অনেক বেশি সুন্দর। আর এইখানে কিন্তু অনেক বাড়িঘর হয়েছে আর কি, যার কারণে অনেক ক্ষেত মানে এখনো ইয়ে হয় না। আর এইখান দিয়ে যেতে হবে, কুয়াশা পড়তেছে, তো দুই ক্ষেতের মাঝখান দিয়ে যাওয়ার একটা অনুভূতি, মানে ইয়ে অনুভূতি আর কি। পায়ের অবস্থা সে লেভেলের খারাপ, মানে অনেক বাড়িঘর হয়েছে আর কি এইখান দিয়া। তো এখানে চাষ করা হয় নাই, কালের বিবর্তন হয়তো বা এগুলো হারিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন চতুর্দিকে শুধু সরিষা ফুল আর সরিষা ফুল। এই যে বাইক একটা নিয়ে ফেলাইছে, এখানে চাষ বন্ধ। আর মানে যেখানে এইখানে আসার পর আর দেখেন বাতাস চলে আসছে, তো অনেক সুন্দর মানে ধুলতে হয়েছে। তো আমি ভাবলাম একটু ধুইয়া যাই, মানে মনে হইতেছিল আর কি। তো যাই হোক দেখেন, আর যারা শহরে থাকেন তো যাদের একঘেয়েমি লাগে তারা একটু গ্রামে এসে ঘুরবেন, দেখেন কি সুন্দর গ্রামের প্রকৃতি, আবহাওয়া প্লাস সৌন্দর্য আপনারা উপভোগ করবেন, মনটা অনেক ভালো লাগবে আর কি। তো দেখেন এখানে সরিষা অলরেডি হয়ে গেছে। তো সরিষা ফুল চাষ করার পরে এইখানে কিন্তু আবার ধান চাষ করা হবে, আর ধান চাষ করার পরে কিছুদিন মানে বন্ধ থাকবে, দেন আবারও সরিষা চাষ করা হবে আর কি। দেখেন এখানে মানে একদম ফুল নেই বললে চলে, এটা হয়তো অনেক আগে বানা হয়েছিল, যার কারণে এটা অনেক আগে পেকে গেছে আর কি। তো এখন আমাকে আবারও বাড়ি যেতে হবে। তো বাড়ি যাওয়ার একটু সরিষা ফুলের সাথে একটু থাবড়া থাবড়ি করতেছিলাম। তো আমি আবারও বলছি, শহরে যারা থাকেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই গ্রামে এসে একটু ঘুরে যাবেন, কারণ গ্রামের প্রকৃতি, আবহাওয়া, সৌন্দর্য অনেক আপনাদের অনেক ভালো লাগবে। সো আল্লাহ হাফেজ।